Good morning friends, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানি অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানি। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সাড়ে নটার মতন। তো আজকে আমরা মার্কেটে যাব, একটু পরে রেডি হয়ে বেরিয়ে যাব। তো মার্কেটে যাব, কেন যাব, কিসের জন্য যাব, তো কোথাও ঘুরতে যাচ্ছি। আর এখানে আমাদের এখানে গেস্ট আসবে কয়েকদিন পরে, ঘুরতে যাব, তার জন্য কয়েকটা shopping করার বাকি আছে, আমি কয়েকটা shopping করব, তার জন্য মার্কেটে যাব। তো চলো আজকে আমি মার্কেট থেকে কী কী নিয়ে আসবো না নিয়ে আসবো, তো পুরো ভিডিওটা দেখো। পুরো ভিডিওটা দেখলে তোমরা হয়তো বুঝতে পারবে। মানে তো আমি আজকে মার্কেট যাবো, কী কী নিবো না নিবো, তো পুরো ভিডিওটা আর কি দেখলে বুঝতে পারবে। তো চলো স্কিপ করবে না, যারা নতুন দেখছো চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে, আর লাইভে আসো তোমরা সবাই, আর কমেন্ট করে জানাবে। চলো এখন ঝটপট রেডি। মার্কেট গেছিলাম বন্ধুরা, মার্কেট থেকে এখন আসলাম, তোমাদের সঙ্গে শেয়ার করিনি আর এই কারণে টাইমে পাইনি। আর সকাল সকাল গেছিলাম, তখন না দোকানে খোলেনি, দশটার সময় দোকান খোলেনি। এখন এখন মানে যাওয়া ভাড়া কম নেয়। তখন গেছিলাম মারুতিতে, দশটা মারুতিতে গেছিলাম। তো মার্কেট যাওয়ার পরে কোনো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো মার্কেট থেকে অনেক কিছু কেনাকাটি করে আনলাম। তো চলো তোমরা দেখবে কী কী নিয়ে আসলাম। এসে ভাত বসিয়ে দিলাম, ও ডিউটি থেকে আসলো, আমার মেয়েও আসবে একটু পরে বড় মেয়ে। দেখো স্কেটিং নিয়ে এসে স্কেটিং চালাচ্ছে ও। দেখো এদিকে স্কুল থেকে এসে স্কেটিং চালাচ্ছে। দেখো আসো ভাত খাবো। দেখো ওখান থেকে করলাম ভেন্ডি ভাজা আর পটল ভাজা করেছি, আর এখানে ডাল আছে। তো এসে ঝটপট করে রান্না করলাম। এখন এখন বাজে ঘড়ির কাঁটায় তিনটা। এখন আমরা খাওয়া দাওয়া করবো। আমি সকাল থেকে কিছুই খাইনি, জল খেয়ে আছি, খাওয়ার সময় পাইনি ওই জন্য। দেখো সবজি দিয়েছি, সবজি ঘরে ঘুরে নিয়ে এসেছি। ছোটো মেয়েটা একটুকু সবজি খেতে চায় না।
মার্কেট থেকে আস্তে আস্তে দেড়টার মতন বেজে গেছে। আর এসে দেখি আমার বর রান্না বসিয়ে দিয়েছে, ভাত বসিয়েছে, ডাল বসিয়েছে। তো এসে আবার আমি রান্না করলাম। তো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম একটু পরে তোমরা দেখতে পারবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো। আজকে করলাম ডাল আর ভেন্ডি ভাজা করলাম, সিম্পল একদম, কোনো কিছুই করিনি, কারণ অনেকটা দেরি হয়ে গেল ওই জন্য। তো চলো কী কী নিয়ে আসলাম না নিয়ে আসলাম খাওয়া দাওয়া করার পর তোমাদের দেখিয়ে দিই।
নিয়ে আসলাম এই যে দেখো, এই যে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, আমার মেয়ে দুটো প্যান্ট, লাল প্যান্ট নিয়েছি এখন নতুন। আমার জন্য নিয়েছি এই টি শার্টটা, কেমন লাগছে বলবো? এই টি শার্টটা নিয়েছি, ঘুরতে যাবো তো এই জামাটা নিয়েছি। এটা এটা কেমন লাগছে বলবে? এটার সাথে প্যান্ট,
এই ব্লু কালারের ড্রেসটা আমি অনেক দিন ধরে খুঁজছিলাম, অনলাইনেও খুঁজছিলাম, কিন্তু ফাইনালি আজকে পেয়ে গেলাম। এই কুর্তা মানে ড্রেসটা খুব সুন্দর লাগে, তোমাদের কেমন লাগে তোমরা একটু জানাবে।
এই যে
তারপরে নিয়ে এসেছি এই যে চুড়িদারটা।
এটা নিয়েছি চুড়িদারের পিস, কেমন লাগছে বলবে? এটা চুড়িদারের পিস নিয়েছি, আর কত টাকা হয়েছে কমেন্ট করে জানাবো।
এই চুড়িদারের পিসটা তোমাদের কেমন লাগলো সেটা বলো, আর কত দাম নিয়েছে আমি নেক্সট ভিডিওটাতে বলবো। তো দেখো একদম খুব কম দামে, কম দামের মধ্যেই আর কি। তোমাদের কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে কমেন্ট করে, কালারটা কেমন হয়েছে সেটাও জানাবে, তো আমাকে মানাবে কি না সেটাও জানাবে অবশ্যই। তো আমার বর বলছে কী কী নিয়ে এসছো, ও জন্য বলছে, তো বলছি এই দেখো এগুলো এগুলো নিয়ে এসছি, তারপরে আরও অনেক কিছু নিয়ে এসেছি, তোমরা একটু পরেই দেখতে পারবে। শার্টটা, এই শার্ট টপ আর কি, এটা নিয়েছিলাম জিন্সের উপর পরার জন্য, তো পরে আমি একটু পরে পরে দেখাবো। আর ঘুরতে যাব তো এই জন্য একটু টপ টপ নিলে ভালো হয় আর কি জিন্সের সাথে পরা।
কেমন লাগছে জিনিসগুলো তোমরা একটু জানাবে। খুব রোদ বাইরে, কেমন লাগলো জিনিসগুলো
মার্কেট থেকে আসার পর জিনিসগুলো তো তোমাদের দেখালাম, তো কেমন লাগলো জিনিসগুলো একটু জানাবে কমেন্ট করে। তারপরে দেখো আমার মেয়ে ওই যে স্কেটিং নিয়ে বসে রয়েছে এখানে, স্কুল থেকে আসার পরেই একদম স্কেটিং নিয়ে এসে এখানে চালাচ্ছে। পুরো তিনটার সময় স্কুল থেকে এসে তখন থেকে চালিয়ে এখন বাজে পাঁচটার মতন বাজে আর কি। তো এখনও দেখো স্কেটিংও চালিয়ে যাচ্ছে। তো স্কেটিং জুতাগুলো ওর বাবা কিনে দিয়েছে বার্থডে গিফট, এর আগের ভিডিওতে আমি বলেছি। তো খুব খুশি আর কি, খুব হ্যাপি এই স্কেটিং পেয়ে, জানো তো। আর সাইকেলটাও নিয়েছিলাম এর আগে, ও সাইকেলটা একদম হাত দেয় না। বাড়িতেও একটা সাইকেল কেনা আছে, সাইকেলটা একদম কিনে নতুন লকডাউনের সময় কেনা, ওটা ওরকম নতুনে বাড়িতে খারাপ হয়ে যাচ্ছে, চালানোর লোক নেই। এখানেও একটা সাইকেল কিনে দিয়েছে, মানে এর বাবা কি জানো তো, যখন যেটা মেয়ে আবদার করবে তখন সেটা কিনে দিবে, এই ধরনের লোক আর কি এর বাবা। তো দেখো এই শার্টটা পরেছি কেমন লাগছে সেটা বলবে, এটাও নিয়েছি।
দেখো। এই বিছানাটার অবস্থা দেখো, দেখো ওই যে দেখো বিছানাটার অবস্থা দেখো তোমরা। এগুলো আমাকে গুছাতে হবে, এরকম অবস্থা করে থয়, এগুলো এখন গুছাবো। তো চলো তোমরাও আমার সাথে থেকো, একটু গুছানোগুলো দেখো। এই বিছানা গুছাতে গুছাতে আমার অবস্থায় খারাপ, এই বিছানা গুছাতে গুছাতে এই বিছানা দুই মিনিটও থাকে না গুছাতে গুছানো।
যেহেতু এখন ভিডিও করি তো একটু ভালো ভালো কাপড় না পরলে কি হয় বলো? তোমরাই তো বলবে একটাই কাপড় একটাই ড্রেস পরে ভিডিও করো, মানে এই ধরনের কথা তোমরাই তো বলবে। তো এমনিতেও ঘুরতে যাব, আর আমার এমনিতেও মানে এখানে ওখানে যাওয়ার জন্য ভালো ড্রেস ছিল না, চুড়িদার, তাই আমি নিয়ে নিলাম এখানে ওখানে যাওয়ার জন্য।
রাখলাম না এগুলো না দুই মিনিটও থাকবে না এই বিছানাটা, এরকম করে দুই মিনিটও থাকবে না। একটু পরে সন্ধ্যার সময় একদম সন্ধ্যাও লাগবে না, তার আগেই খারাপ করে দিবে। বিছানা এরকম করে গুছিয়ে রাখি সব খারাপ করে দেয়। এই কাপড়গুলো এখানে গুছিয়ে রাখি, কতবার কাপড়গুলো খারাপ করে দেয় কি বলবো। একটা দুই দুইটা বড় বড় আলমারি, এই যে এগুলো আলমারি এখানকার, এগুলো সেটিং আলমারি, এগুলো আলমারি ভরে রয়েছে। ওই যে এটা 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 ওই যে মায়াপুরের ড্রেস, এটা সেলাই করতে হবে, এটা সেলাই করলে পরতে পারে।
सॉफ्टवेयर वाले ना कुछ ना नेम्स बताओ।
साइकिल को इसको भागना है उधर से। सॉफ्टवेयर का
सॉफ्टवेयर का कुछ पार्ट्स बताओ जो कंप्यूटर में से।
U S U P U P S C P S है क्या?
तो फोन दे दो सबसे में से।
আর এই টি শার্টটাও নিয়েছি বন্ধুরা, এই টি শার্টটা কেমন লাগছে সেটা কিন্তু জানাবে। আমি বারবার বলছি আমাকে কেমন লাগছে ড্রেসগুলো সেটাও জানাবে অবশ্যই। তো ঘর গোছানো আমার কমপ্লিট হয়ে গেল, আর ঘর গুছিয়ে রাখবো, আর ঘর গোছানো বেশিক্ষণ থাকবে না সেটা আমি জানি ভালো করে।
হয়ে গেল, সাইকেলটা ঢেকে রাখে দিলাম। তো চলো।
এখন বিকেল বাজে ওই পাঁচটা সাড়ে পাঁচটা এরকম বাজবে, আর এখানে না সন্ধ্যা হয় ওই সাড়ে সাতটা আটটার দিকে, তো ওই জন্য আর কি বেলাটা অনেক বড়। আর বাইরে না প্রচণ্ড রোদ থাকে, সাতটা অবধি এত পরিমাণে রোদ থেকে বাইরে যাওয়াই যায় না। তো এখন আমি ঘরগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঘর গুছিয়ে নিলাম, এখন ঝাড়ু দিয়ে তারপরে মেয়েদেরকে বই পড়াতে বসাবো। তো দেখো এখন জুতাগুলোও ঠিকঠাক করে রাখছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। বাই বাই, দেখা হচ্ছে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।